আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো বলে এলাম। সেটা হচ্ছে, যে কথাগুলো শেয়ার করবো সেটা এখন আমাদের খবরের মানে শিরোনামের খবর আর কি। তো সেটা অনেকেই গেস করতে পারছো, তো যারা গেস করতে পারছো না তাদের উদ্দেশ্যে বলি, আমরা ভগবানের স্থান ভগবানের পর কাকে দিই? মানে খুব একটা অদ্ভুত কথা বললাম যে ভগবানের স্থান ভগবানের পর কাকে দিই? ডাক্তার। তো সেই ডাক্তারকে আট তারিখ, আটই অগস্ট বৃহস্পতিবার ছিল, কেউ বলছে সাড়ে তিনটে, কেউ বলছে চারটে, কেউ বলছে তিনটে, আমি চারটেই ধরছি। চারটের সময় তাকে মেরে ফেলা হয়। শুধু মেরে ফেলা হয় এমনি এমনি ভাবে না, শ্লীলতাহানি করে। তো শ্লীলতাহানি করে যখন মেরে ফেলা হয়, সে একজন চেস্ট, হ্যাঁ রাইট, তো চেস্ট ডিপার্টমেন্টের একজন ডাক্তার ছিলেন, মানে সে পড়াশোনা করছিল, এন্ট্রান্স না, সে পড়াশোনাই করছিল। তো চেস্ট মেডিসিনে ডাক্তারি পড়াশোনা করছিল। তো চেস্ট মেডিসিন কিন্তু ভীষণ একটা টাফেস্ট সাবজেক্ট। তো যাই হোক, আমার সেসবে কোনো অভিজ্ঞতা নেই, ধ্যান ধারণা নেই। তো সেই বিষয়ে মেয়েটি ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিল। ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর মেয়েটি যখন সেমিনার রুমে ঘুমোতে আসে, তার আগে তারা খেলা দেখেছে, সেদিন অলিম্পিকের ম্যাচ ছিল, অলিম্পিকের ম্যাচ দেখেছে বন্ধুরা মিলে। তার সরি একটু নয়েজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারা ক্লাসমেটরা মিলে খাওয়া দাওয়াও করেছে। তো তারপরে মেয়েটি ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর ঘুমোতে গেছে, সে আর ঘুম থেকে উঠতে পারেনি। এবার যাকে ধরা হয়েছে, সঞ্জয় রায় বলে একজন, সে নাকি একজন সিভিক ভলেন্টিয়ার, সিসিটিভিতে দেখা গেছে। এবার সিসিটিভিতে দেখা গেছে সে যখন ঢুকেছে আরও চার পাঁচজনকে দেখা গিয়েছিল, কিন্তু তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করে তখন বলা হয় যে না, এ মানে তারা আর কি রিলেট, মানে ওই পেশেন্ট রিলেটিভস, মানে ওই হসপিটালে যারা যারা অ্যাডমিট আছে আরজিকর হসপিটালে, তো সেইখানকে তার যারা আর কি ভর্তি ছিল তাদের রিলেটিভ, মানে রিলেটিভ আর কি, যাদেরকে দেখা গেছে। সঞ্জয় একমাত্র যে ব্যক্তি যে কিনা যখন জিজ্ঞেস করা হয়েছে সে উল্টোপাল্টা উত্তর দিয়েছে। শুধু তাই না, তার একটা হেডফোনও পাওয়া গেছে, যেটা আমরা ব্লুটুথ হেডফোন বলি। তো ব্লুটুথ হেডফোনও পাওয়া গেছে। যখন সেটা পুলিশ পেয়ে যখন কানেক্ট করে, ইভেন পর্নোগ্রাফিও অনেক পাওয়া যায় তার ক্যামেরায়, মানে মোবাইলে। সে বিকৃত মস্তিষ্কের, মানে বিকৃত মস্তিষ্কের। এবার শুধু তাই না, যৌনাঙ্গের মধ্যে মাথার ক্লিপ ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তার পেলভিস ফ্র্যাকচার, তার নেকলাইন ফ্র্যাকচার, দুটো হাত, তার এই অনামিকা মানে পুরো শেষ। ওই ছেলেটি হেডফোন থেকে যখন কানেক্টেড হয় তখন বোঝা যায় যে ছেলেটি হেডফোন। তো ছেলেটি ছিল ওখানে। তো একজনের পক্ষে আমার মনে হয় না এটা করা খুব ইজি। জানি না তার সাথে কেউ ছিল কিনা, সেটা সময় সাপেক্ষ। এবার পুরোটাই সিবিআই হোক বা পুলিশ হোক, তারাই কাজ করবে। মেয়েটির অদ্ভুত ব্যাপার, যখন খবর আসে যে বাড়ি থেকে মেয়েটির মাকে ফোন করেছিল হসপিটাল থেকে, আরজিকর থেকে, বলা হয় যে আপনার মেয়ে অসুস্থ প্রথম। তখন মেয়ে স্বাভাবিক ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর তো মা বাড়ি যায়নি একদিনের বেশি। তো যখন ওর মা তখন একটু টেনশানই করে, তো টেনশন করার পর আবার ফোন আসে, বলছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তো একটা সন্তানের মা না বুঝতে পারে যে সন্তান কীরকম ধরনের, মানে সে কোন টেন্ডেন্সির। তো ওই ভদ্রমহিলা মানে কাকিমা বললেন যে দেখুন আমার মেয়ে লক্ষ্মী মেয়ে, আমার মেয়ে কিন্তু আত্মহত্যার প্রবণতা তার কোনো ছিল না, সে দিব্য সুস্থ ছিল। আর সবথেকে বড় কথা, যার অ্যাক্টিভিটিস এরকম ছিল সারাদিন, সে আত্মহত্যা কেন করতে যাবে? শুধু তাই না, তারপর যখন আরজিকর মেডিকেল হসপিটালের সমস্ত স্টুডেন্টরা গিয়ে মানে একটা সমাবেশ তৈরি হয়, একটা ওই গলার জোর ওঠে, তখন পোস্টমর্টম করতে বাধ্য হয়। তারপরে তো যথারীতি বেরিয়ে আসে, মেয়েটিকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। তো আমার মানে আমি আজকে এই ভিডিওটা কেন করছি, এই প্রত্যেকেই তোমরা খবর দেখছো, যারা দেখছো না তারা আমার মুখ থেকে শুনে নিলে, এরপর একটু খবরটা দেখো। কারণ আমি চাই দোষীর, মানে আমরা চাই দোষী পুরোপুরি ধরা পড়ুক আর মানে একটা কঠোর শাস্তি পাক। ফাঁসি বা আমি এসব কিছু যাচ্ছি না, একটা কঠোর শাস্তি পাক। তো আমি কেন এই ভিডিওটা করছি, কারণ আমি আরজিকর যে হসপিটালটা আছে, আমি এই মানে বেসিক্যালি আমি পাইকপাড়ার মেয়ে। তো ওখান থেকে অনেকেই আমাকে পার্সোনালি বলেছিল যে আয় আরজি করে মিট করি, আয় আরজি করে মিট করি।
তো তোমরা আমার সিচুয়েশান জানো, ইভেন যারা বলেছিস আমাকে তারা, মানে তোরা প্রত্যেকে আমার সিচুয়েশান হয়তো জানিস না, কিন্তু এই ভিডিওর মাধ্যমেই বলি, আমার সিচুয়েশান এখন ভীষণ টাফ, কারণ আমার মেয়েটা সবে চার বছর বয়স, আর আমার শাশুড়ি পুরো শয্যাশায়ী, আমার হাজব্যান্ড বাড়িতে নেই আজকে, তো সুতরাং আজকে আমি যেতে পারছি না। জানি না আমি কবে জয়েন করতে পারবো তোদের। আর কলেজ স্ট্রিটেও একটা জমায়েত হবে আজকে শুনেছি, কলেজ স্ট্রিট কফি হাউসের সামনে, সেইখানেও আজকে আমি যেতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কারণ আমার মানে আমার পক্ষে এখন এই মুহূর্তে এই ভিডিও করা ছাড়া, এই ফেসবুক বা ইউটিউব এগুলো দেওয়া ছাড়া আমার এই মুহূর্তে কোথাও গিয়ে কোনো কোথাও জয়েন করা আমার পক্ষে সম্ভব না। আমার যদি ক্ষমতা থাকতো আমি ডেফিনেটলি জয়েন করতাম, কারণ যারা আমাকে ফোন করে বলেছিস তারা জানিস যে আমি কতটা সাপোর্টিভ বা আমি কতটা চেষ্টা করি কাজ করার। তো সেই জন্যই বলছি যে আজকে আমি পারছি না, অপারক, আমি জানি না এরপরে কবে কি কোথায় মিটিং মিছিল হবে। তো আমি খবর তো দেখছি, প্লাস খবর দেখার সাথে সাথে আমি যোগাযোগ রাখবো যারা যারা এই মধ্যে আছে। আর এই হলো ব্যাপার। তো মানে আমার আরেকটা কথা যেটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আমি যে আমার কন্যা সন্তান আছে, তো আমার কন্যা সন্তানকে যে আমি কোনোদিন ডাক্তারি পড়াবো, যেখানে ডাক্তারি মানে পড়তে গিয়ে তারা সেফ, সেটা আমি বুঝতে পারছি না কোথাও। মানে সেকেন্ড হোম তার তো জবের জায়গাটা হয়, যেরকম ফার্স্ট হোম নিজের বাড়ি, সেকেন্ড হোম হচ্ছে তার অফিস বা তার বিজনেস এরিয়া বা তার কলেজ স্কুল, এইগুলো তার সেকেন্ড হোম হয়। কিন্তু আমার মেয়ে যদি কোনোদিন ভাবেও যে আমি ডাক মানে আমরাও যদি কোনোদিনও ভাবি যে আমার মেয়েকে না আমি বড় হলে ডাক ডাক্তারি পাস মানে ডাক্তারি পড়াবো আর ডাক্তার হবে সো কল্ড, তো জানি না মানে কি কি অবস্থা। মানে একত্রিশ বছরে একটা জলজ্যান্ত ট্যালেন্টেড মেয়ে, ট্যালেন্টেড, she was talented, কারণ চেস্ট মেডিসিন নিয়ে পড়ছে মানে জলভাত নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে সে রাত তিনটে অবধি তার ডিউটিও করেছে, কোনো একটা রিপোর্ট সে দেখেছে, দেখে গিয়ে শুতে গেছে, তারপরে এই ঘটনা ঘটেছে। কঠোর শাস্তি হোক, আমি এতটুকু হাত জোড় করে আমি নিবেদন আবেদন করব যে যে বা যারা এটা করেছেন, মানে করেছেন, আমি সরি বলছি, মানে করে মানে কর মানে যে বা যারা করেছে এই নোংরা কাজ, ঘৃণ্যতম কাজ, কঠোর শাস্তি হোক, কঠোর শাস্তি হোক। আর এটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, মানে প্রত্যেকটা কন্যা সন্তানের মা যেন নিশ্চিন্তে থাকে যে এরকম শাস্তি এই এই সময় একটা হয়েছিল। মানে এটা যেন না হয় যে দিল্লির যেই নির্ভয়া, কামদুনি, তা আরও অনেক, মানে আমরা মানে আমরা হয়তো খবরও পাই না সারাদিন এরকম কত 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 ঘটনা ঘটে, মানে খবরের নিরিখে হয়তো ভয় ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু ঘটনা আসে, বা এমন অনেক ঘটনা আছে যেগুলো আমরা হয়তো দেখতে পাই না। তো সেই জায়গা থেকে আমি রিকোয়েস্ট করে বলছি যে, কন্যা সন্তানের মা হিসেবে বলছি যে আমি চাই এরকম মানে যারা এই কাজ করেছে বা যে কাজ করেছে তাদের কঠোর শাস্তি হোক। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর কিছু বলতে ভালো লাগছে না। তোমরাও প্রে করো যেন দোষী সাব্যস্ত মানে দোষীর কঠোর শাস্তি হোক, আর ঘরের মেয়েরা যেন ঘরে খুব ভালো থাকে।